আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে এইটা গণিত একটা টপিক নয়, মানে বইয়ের একটা টপিক না, আমাদের মাঝে ঘটে যাওয়া একটা ঘটনার টপিক। সেটা হলো আমাদের গত কয়েকদিন আগেই বা কয়েক মাস আগে আমাদের দেশ থেকে একটা সরকার বিতাড়িত হয়েছে, মানে পদত্যাগ করেছে অথবা দেশ পলায়ন করেছে। আর সে সরকার সরকার ছিল শেখ হাসিনার সরকার। আর সেটার তার বিস্তারিত সবগুলো একটা অনুক্রম হিসেবে একটা বিবরণ ঘটনামূলক সাজিয়েছি, সেটা আমরা প্রুভ করবো। সে যে চব্বিশ সালে পরাজয় বরণ করেছে অথবা দল ত্যাগ করেছে অথবা দেশ ত্যাগ করেছে, তার একটা সামারি আমরা দেখাবো, আমরা প্রুভ করবো লাস্টে সে যে চব্বিশ সালে এই কাজটা শেষ করেছে। তো আসুন আমরা আজকে এই কাজটা কিভাবে দেখাই। প্রত্যেকে আমি ইয়া করবো, যারা ভিডিও দেখার পর যে মনে হয় এটা শেয়ার করার প্রয়োজন, সবার মধ্যে শেয়ার করে দিবেন, তাহলে সেটা আমরা সবাই জানতে পারবো। এখন তাহলে কি বলছিলাম, আমাদের প্রথমে লেখা ছিল যে শেখ হাসিনার বাবা মৃত্যুবরণ করেছিলেন পনেরোই আগস্ট, আমরা অবশ্য জানি। আমরা তারপর দ্বিতীয় টপিকটা আমরা শুরু করেছিলাম, শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন পাঁচই আগস্ট, ছাত্রদের হাতে বা ছাত্রদের আন্দোলনের মুখে আর দাঁড়িয়ে থাকতে না পেরে তিনি পদত্যাগ করেছিলেন। তারপরে বলেছিলেন তার বাবা মৃত্যুবরণ করেছিলেন যে বছর, আমরা এটা সহজে বের করতে পারি, কারণ পনেরোই আগস্ট তার বাবা মৃত্যুবরণ করেন আর শেখ হাসিনা পদত্যাগ করেন পনেরোই আগস্ট, পাঁচই আগস্ট, তার মানে পাঁচ পনেরো পঁচাত্তর সাল। তার মানে আহ শেখ হাসিনার বাবা মৃত্যুবরণ করেন উনিশশো পঁচাত্তর সালে, আমরা এটা বের করতে পেরেছি। তারপর আমাদের কোটেশন ছিল, ছাত্রদের দাবি ছিল কয়টা, আমাদের একটি ছিল, সর্বশেষ তাদের দাবি ছিল একটাই, সেটা ছিল এক দফা এক দাবি, প্রধানমন্ত্রী পদত্যাগ, এটাই ছিল আর কি। যাই হোক, তারপরে ছিল তখন শেখ হাসিনার বয়স ছিল কত, আমরা যদি এটা বের করতে যাই, আর একটু সহজ ইন্টারেস্টিং বিষয়, আহ শেখ হাসিনার বাবা মৃত্যুবরণ করেন পঁচাত্তর, আর পদত্যাগ সময় তার ছাত্রদের দাবি ছিল একটা, তার মানে যোগ করলে মোট হয় কত, ছিয়াত্তর বছর। তার মানে শেখ হাসিনার বয়স ছিল আমাদের আহ ছিয়াত্তর বছর ছিল আর কি। আমরা যদি তার পরবর্তী যাই, মানে স্টেপে আমরা কি করেছি, তো আমরা এখানে পেয়েছি তার বাবা মৃত্যুবরণ করেন পনেরোই আগস্ট, আর শেখ হাসিনা পদত্যাগ করেন পাঁচই আগস্ট, আর বাবা মৃত্যুবরণ করেন পাঁচ আর পনেরো গুণ করলে হয় পঁচাত্তর বছর বয়সে, মানে পঁচাত্তর বছর বয়স না, বাংলাদেশের আহ যখন উনিশশো পঁচাত্তর সাল চলে তখন তার বাবা মৃত্যুবরণ করেন। আর ছাত্রদের যখন আন্দোলন করেছিল সরকার পতনের জন্য, তাদের দাবি ছিল একটা, আর শেখ হাসিনা তখন বয়স ছিল আহ ছিয়াত্তর বছর। তার মানে যে বাবা মৃত্যুবরণ পঁচাত্তর সালে, আর তাদের দাবি ছিল একটা, মোট হচ্ছে ছিয়াত্তর। এবার আসেন সর্বশেষ ধাপ যেটা, যে শেখ হাসিনা যে দেশে পলায়ন, যে দেশ পলায়ন করেছেন তা কোন সালে ছিল, কোন সালে ছিল আমরা যদি এটাকে প্রুভ করে দেখাবো। তিনি যে চব্বিশ সালে আহ দেশ পলায়ন করেছিল, আর এই পলায়নটা কি আদৌ কি চব্বিশ সালে কিনা আমরা জানি অবশ্য, তবু আমরা গণিতের ভাষায় প্রুভ করে এটা দেখাবো। আসুন তাহলে দেখি, আমরা প্রথম থেকে শুরু করি। তার বাবা মৃত্যুবরণ করে পনেরো আগস্ট, আমরা এই পনেরো যোগ করতে পারি এক পাঁচ। তারপরে তিনি পদত্যাগ করেন পাঁচই আগস্ট, এসে পাঁচ। তারপরে আমরা কি করেছিলাম, এই দুইটা গুণ করে এটা হচ্ছে পঁচাত্তর, আমরা এটা না নিলাম। তারপরে আমাদের এখানে একের লগে ছিয়াত্তর পঁচাত্তর যোগ করে হচ্ছে ছিয়াত্তর, তারপর আমরা এক না নিলাম, তার নিলাম আমরা ছিয়াত্তর, তাহলে সাত যোগ ছয়। এবার আমরা এটা যোগ করতে পারি, কত হয় দেখেন, আমি আবার বলতেছি, এখানে তার বাবা মৃত্যুবরণ পনেরোই, মানে এক পাঁচ যোগ করলাম, তার তিনি পদত্যাগ করেন পাঁচই আগস্ট, এই পাঁচ যোগ করলাম। তারপরে এই দুইটা গুণ করেছে পঁচাত্তর, তার মানে এটা আমাদের গুণফলটা আসবে না। একের সঙ্গে পঁচাত্তর যোগ করেছে ছিয়াত্তর, তার মানে এই দুইটা আসবে না, আমরা এটা নিয়ে নেবো। তাহলে সাত যোগ ছয় যোগ করে কত হয়, আম, ছয়ের সাথে হলো তেরো, তেরো আর এই দশে হচ্ছে তেইশ, তেইশ আর এক হলো চব্বিশ। তার মানে তিনি যেই সালে পদত্যাগ বা দেশ পলায়ন করেছিলেন সেই সালটা ছিল চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল। আশা করি বুঝতে পেরেছেন, ঘটনা খুব ইন্টারেস্টিং। যারা দেখেছেন অথবা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর কমেন্ট করেন কেমন লাগলো আজকের এই ধাপটা বা ম্যাজিকটা, সেটা অবশ্যই জানাবেন।